ঢাকায় চলচ্চিত্রে মেগাস্টার শাকিব খান নায়ক হওয়ার পাশাপাশি করছেন ব্যবসাও। চলতি বছরেই রিমার্ক হারল্যানের সঙ্গে যুক্ত হয়েছেন তিনি। এরপরই বিভিন্ন সময় নিজ প্রতিষ্ঠানে ব্যানারে নানা আয়োজনে নায়িকাদের নিয়ে নতুন নতুন চমক উপহার দিয়েছেন এই তারকা, যার সবশেষ সংযোজন বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে হাইজেনিক টয়লেট ক্লিনিং ব্র্যান্ড টাইলক্সের টাইলক্স হাইজেনিক আবাস নামে একটি ক্যাম্পেইন, যেখানে শাকিবের ডাকে হাজির হয়েছিলেন পুরো ঢালিউড পাড়া তারকারা। অপি করিম, সিয়াম আহমেদ, পরিমণি, বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, দিঘি, কোনাল, সালহা খানম নাদিয়া, মিম মান্তাসা, শবনম ফারিয়া, সারিকা সাবরিন, কোনাল, কণা, স্পর্শিয়া, প্রীতম হাসান, শেহতাজের মতো সবিজ অঙ্গনের জনপ্রিয় সব তারকা। রিমার্ক হারল্যানের পরিচালক হিসেবে দায়িত্ব নেওয়ার পর শাকিব খান তার প্রতিষ্ঠানে বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে অভিনেত্রী নায়িকাদের সঙ্গে যুক্ত করিয়েছেন। সেখানে সবিজ অঙ্গনে প্রায় সকল পরিচিত মুখই রয়েছে। এদিন শাকিব খানের এই অনুষ্ঠানে উপস্থাপিকা এবং অভিনেত্রী মৌসুমী মৌকে ইঙ্গিত করে বলেন,
thank you মৌ, এত চমৎকার উপস্থাপনা করে। আমি তো বলি মৌকে যে তুমি নায়িকা হবে কবে? শুধু নায়িকাদের বলেই যাচ্ছে সুন্দরী, বিউটিফুল, এই ওই, মানে বিউটিফুল উপস্থাপিকা। এবং I think মৌ যে কোনো সময় শুনতে পাবো নায়িকা হয়ে গেছে।
নভেম্বর মাস জুড়ে প্রতিটি টাইলক্স টয়লেট ক্লিনার বিক্রির থেকে দশ টাকা করে দেওয়া হবে সারা দেশের সুবিধাবঞ্চিত মানুষের জন্য। বিশ্ব টয়লেট দিবসে হাইজেনিক টয়লেট নির্মাণের লক্ষ্যে এই ঘোষণা দিয়েছেন রিমার্ক হারল্যানের ডিরেক্টর এবং মেগাস্টার শাকিব খান। রাজধানী একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন এই মেগাস্টার। বিশ্ব টয়লেট দিবসে প্রতিপাদ্য আ প্লেস ফর পিচকে সামনে রেখে দুস্থ মানুষের টয়লেট নির্মাণের পাশে থাকুন টাইলক্স কিনে স্লোগান নিয়ে এই ক্যাম্পেইনে ঘোষণা করা হয়। শাকিব খান বলেন,
রিমার্ক হারল্যান আপনারা সকলেই জানেন যে একটি আমেরিকা ভিত্তিক একটি বহুজাতিক প্রতিষ্ঠান এবং দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কিন্তু কাজ করে যাচ্ছে, নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি রিমার্ক হারল্যান। আর আজকে যে ব্র্যান্ডটি আপনারা দেখছেন টাইলক্স, টাইলক্স হচ্ছে রিমার্ক হারল্যানের হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড।
বিশ্বের সর্বা সর্বাধুনিক প্রযুক্তিতে, এন্টায়ার ওয়ার্ল্ডের সবচেয়ে উন্নত প্রযুক্তিতে, দেশের সর্ববৃহৎ অত্যাধুনিক এবং আমাদের নিজস্ব প্ল্যান্টে রিমার্ক হার্লেনের কারখানা অঞ্চলে পরিবেশ বান্ধব উপায়ে কিন্তু টাইলক্সের সমস্ত পণ্য তৈরি হচ্ছে। আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে আমাদের কারখানা ভিজিট করতে গিয়েছিলেন আমাদের সম্মানিত আমাদের দেশের ভোক্তা অধিকার ডিজি মহোদয় এবং আরো অনেকেই ঊর্ধ্বতন কর্মকর্তারা গেছেন, আরো অনেকেই গেছেন, সরকারি অনেক উচ্চপদস্থ যারা এইসব বিষয়গুলো দেখে থাকেন, কোম্পানির পরিবেশ, কোম্পানির উন্নয়ন, কোম্পানির সমস্ত বিষয়গুলো দেখে থাকেন, গিয়েছেন এবং তারা কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন। টেলিভিশনে হয়তো আপনারা সকলেই দেখেছেন, আপনারাই সেটা প্রচার করেছেন এবং আমাদের খুব ভালো লাগে। এবং ডে ওয়ান থেকে আমরা কিন্তু একটা বিষয় নিশ্চিত করে যাচ্ছি যে আমরা যেই পণ্যটাই তৈরি করছি, আজকে টাইলক্স নিয়ে কথা বলতে যখন যাচ্ছি আমার কাছে খুব ভালো লাগছে। এবং আপনারা যারা ইউজ করেছেন, এই যে যার বাসায় ইউজ করেছে, প্রীতমের বাসায় অলরেডি প্রীতমের ওয়াইফ কিন্তু বলেছে যে সে ইউজ করেছে, তার খুব ভালো লাগছে। এবং যারা হচ্ছে কনজিউমার আছেন, সাধারণ কনজিউমার যারা আছে, স্টার স্টার কনজিউমার তো বলেছে, ফিডব্যাক দিয়েছে, গুড ফিডব্যাক। আর যারা সাধারণ কনজিউমার যারা আছেন, যারা খুব বাজেটের মধ্যে একটা ভালো প্রোডাক্ট কিনতে চান, আর বাজেটের মধ্যে চান সুস্বাস্থ্য, বাজেটের মধ্যে চান হাইজিন, বাজেটের মধ্যেই সমস্ত কিছু চান, তাদের ফিডব্যাকটা হচ্ছে এমন, মানে এত অভূতপূর্ব সাড়া পেয়েছি, এত চমৎকার ফিডব্যাক দিয়ে বেড়া দিয়ে যাচ্ছেন। I think যারা এখনো টাইলক্স ব্যবহার করেননি তারা একবার হলেও টাইলক্স ব্যবহার করেন। I hope and we hope যে টাইলক্স নিয়ে আপনাদের এই চমৎকার ফিডব্যাকটাই আপনারা দেবেন। এবং আমরা খুব আনন্দিত যে টাইলক্সের মতো একটা হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড আমরা আমাদের বাজেটের মধ্যে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড প্রেজেন্ট করতে পেরেছি। দেশের মানুষের সুস্বাস্থ্যের জন্য, দেশের মানুষকে একটা হাইজিন টয়লেট ব্যবহার করার সুযোগ করে দেওয়ার এবং খুব অল্প বাজেটের মধ্যে সেই একটা ব্যবস্থা করার উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের খুব ভালো লাগছে। আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আজকে সকলেই ইতিমধ্যে কিন্তু সকলে বলেই ফেলেছে যে আজকে বিশ্ব টয়লেট দিবস, এবং আজকে টয়লেট দিবসের যে থিম, Place for peace, a place for peace. আর আজকের এই থিমটাকে সাথে নিয়েই, আজকের এই থিমের সাথেই কিন্তু টাইলক্স আজকে এই চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে।